সৈয়দপুর উপজেলা নির্বাচনে বিএনপির বহিষ্কৃত নেতা আরফান রানা বিজয়ী। বিস্তারিত। দ্বিতীয় ধাপে ২১শে মে অনুষ্ঠিত ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে নীলফামারীর সৈয়দপুরে বিএনপি থেকে বহিষ্কৃত নেতা রিয়াদ আরফান সরকার রানা বেসরকারিভাবে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। মঙ্গলবার ভোট গ্রহণ শেষে বেসরকারি ফলাফলে তাকে বিজয়ী ঘোষণা করা হয়। সৈয়দপুর উপজেলা পরিষদের সভাকক্ষ থেকে ফলাফল ঘোষণা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা নুরি আলম সিদ্দিকী। এ সময় সৈয়দপুর উপজেলা নির্বাচন কর্মকর্তা আব্দুল কুদ্দুস সরকার, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আমিনুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চেয়ারম্যান পদে ৬ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ঘোষিত ফলাফলে দেখা যায়, দোয়াত কলম প্রতীকে ৩২,৩৬৬ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন রিয়াদ আরফান সরকার রানা। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আনারস প্রতীকে আজমল হোসেন পেয়েছেন ১৮,১৭২ ভোট। টেলিফোন প্রতীক নিয়ে তৃতীয় অবস্থানে মোহাম্মদ মোস্তফা ফিরোজ পেয়েছেন ৯,১৭৯ ভোট। চতুর্থ অবস্থানে মোটরসাইকেল প্রতীক নিয়ে মোহাম্মদ জয়নাল আবেদিন পেয়েছেন ৫,০০৭ ভোট। পঞ্চম অবস্থানে ঘোড়া প্রতীক নিয়ে ফয়সাল দিদার দীপু পেয়েছেন ১,৮৭৫ ভোট। সর্বশেষ অবস্থানে মহসিন আলী রুবেল পেয়েছেন ৭০১ ভোট। পুরুষ ভাইস চেয়ারম্যান পদে মোট ৩ জন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এ পদে ৩৬,৬৩৬ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন চশমা প্রতীকের মহসিন মণ্ডল। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী টিউবওয়েল প্রতীকের আনোয়ারুল হক পেয়েছেন ১৫,৩৯৯ ভোট। তৃতীয় অবস্থানে তালা প্রতীকে শেখ সোহাগ পেয়েছেন ১২,২২৮ ভোট। এছাড়া নারী ভাইস চেয়ারম্যান পদে ৩ জন প্রতিদ্বন্দ্বিতা করেন। সানজিদা বেগম পদ্মফুল প্রতীকে ৩০,৪৮৪ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোস্তাফিজা হোসেন প্রজাপতি প্রতীকে পেয়েছেন ২১,৯৭৭ ভোট। তৃতীয় অবস্থানে রয়েছেন কলস প্রতীকে সুমিত্রা কণিকা রানী, তিনি পেয়েছেন ১২,৬২৫ ভোট। এদিকে ১২ জন প্রার্থীর মধ্যে সর্বোচ্চ ভোট পেয়েছেন পুরুষ ভাইস চেয়ারম্যান পদে চশমা প্রতীকে মহসিন মণ্ডল মিঠু ৩৬,৬৩৬ ভোট। আর সর্বনিম্ন ভোট পেয়েছেন হেলিকপ্টার প্রতীকে মহসিন আলী রুবেল ৭০১ ভোট।
এর আগে সকাল ৮টা থেকে শুরু হয় ভোট গ্রহণ, চলে বিকেল ৪টা পর্যন্ত। ভোটের পরিবেশ ছিল সুষ্ঠু ও শান্তিপূর্ণ। তবে ভোট কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি ছিল অনেক কম। তবে ইউনিয়নগুলোর চেয়ে পৌরসভা এলাকার ভোট কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি কিছুটা বেশি লক্ষ্য করা গেছে। এই উপজেলার ৯১টি ভোট কেন্দ্রের প্রায় অধিকাংশ ভোট কেন্দ্র ঘুরে এ চিত্র দেখা গেছে। সৈয়দপুরে মোট ভোটার সংখ্যা ২,১৫,৩৪৮ জন। তার মধ্যে ৫টি ইউনিয়নে ভোটার ১,১৪,৮০১ জন এবং পৌর এলাকায় ১,০০,৫৪৭ জন। নিউজ সূত্র দৈনিক তৃতীয় মাত্রা, ২২ মে ২০২৪।